পরী হাজির করার আমল, যাদের ডাকে পরি আসে না, এই আমলটা তাদের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ রহমতে 100% গ্যারান্টি, পরি আসবে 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 ইনশাআল্লাহ। যদি আপনাদের বিশ্বাস না হয় এই ভিডিওটি একটু ভালো করে মন দিয়ে লাগিয়ে দেখবেন, শুনবেন, কারণ ভিডিওটা টানাটানি করে দেখলে আপনি কিছুই বুঝবেন না। কারণ আমি এই ভিডিওর ভিতরে কথার ফাঁকে এই বিদ্যার গোপন ভেদ বলে যাব। যদি আপনারা গোপন ভেদ হারিয়ে ফেলেন তাহলে কিন্তু কাজ হবে না। তো কিভাবে করলে কাজ হবে সেটা আমি একটু বলতেছি, আপনারা ঠান্ডা মাথায় ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই আমলটা কিন্তু কোনো বই পুস্তক থেকে দেওয়া হয় না, এই আমলটা দেওয়া হয়েছে আমার গুরুবিদ্যা থেকে। আমার গুরুবিদ্যা বলতে আমার গুরুর মুখ থেকে এই আমলটার ব্যাপারে শুনেছি। আমার গুরু এই আমলটা দিয়েছে, সেই আমলটা আপনাদের ভালোবাসায় অতিষ্ঠ হয়ে আপনাদের মাঝে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আমার এই আমল, এই বিদ্যাটা যদি আপনি করে ফলাফল পান ইনশাআল্লাহ মসজিদ মাদ্রাসা এতিমখানায় কিছু দান সদকাত করবেন, আর আমার জন্য একটু নামাজ পড়ে দোয়া করবেন, আর কিছু চাই না। আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে কোনো টাকা পয়সা কিছুই চাই না, শুধু ভালোবাসা চাই। আর ভালোবাসা অতিষ্ঠ হয়ে আমি এগুলো আপনাদের মাঝে শিখিয়ে দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। এর আগে আরেকটা কথা বলে রাখি, আপনারা কেউ আমারে সরাসরি কল দিবেন না, কোনো কাজের জন্য কল দিবেন না। যদি কোনো প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, সরাসরি কল দিবেন না। যাই হোক, ভিডিওর মেইন টপিকে আগিয়ে যাই। কোন মন্ত্রটা পড়ে আপনারা পরি হাজির করতে পারবেন, কোন মন্ত্র দিয়ে আপনারা পরি বশ করতে পারবেন এবং পরিটার সাথে কিভাবে কথা বলতে হবে, ওই পরিটা কখন হাজির হবে, এই পরিটা দিয়ে কি কি করতে পারবেন একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। যেহেতু এই আমলটা সহজ আমল, তাছাড়া এই পরিটা দিয়ে কি কি কাজ করা যায়, এই পরিটা দিয়ে আপনারা যে কোনো ভালো কাজ করতে পারবেন। এই পরিটার মাধ্যমে আপনারা হাজিরা দেখতে পারবেন, অতীত বর্তমান ভবিষ্যৎ জানতে পারবেন, যে কোনো বিষয় জানতে পারবেন, ওখানে কি হয়েছে, ওই বাড়িতে কি হয়েছে, আজকে কি ওখানে কি চলতেছে, বা আপনার কি সমস্যা আছে, ওই রোগীর কি সমস্যা আছে, বা এই কাজটা করতে চাই কি ভালো হবে নাকি খারাপ হবে, বা বিভিন্ন বিষয় ওই পরীর মাধ্যমে জানতে পারবেন, ওই পরীর থেকে তথ্য নিতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া এই পরীটার সাথে আপনি মিলেমিশে যে কোনো ভালো কাজ করতে পারবেন, ভালো উদ্দেশ্য হাসিল করতে পারবেন, শুধু ভালো কাজের জন্য। এই পরীর মাধ্যমে আপনি কোনো খারাপ কাজ করতে পারবেন না, এমনকি পরীর সাথে কোনো খারাপ আচরণ ব্যবহার দিতে পারবেন না। শুধু ভালো কাজ করবেন, তাহলে এই পরীটা আপনার সাথে থেকে মিলেমিশে আপনার সাথে ভালো কাজগুলো হাসিল করে দিবে ইনশাআল্লাহ। এই পরীর কাছে আর কোনো লোভনীয় জিনিস চাইবেন না, শুধু এই পরীর কাছে বিভিন্ন তথ্য নেবেন, বিভিন্ন ভালো কাজে এই পরীটা আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে, এবং কি পরীটা থেকে আপনাকে যে কোনো উদ্দেশ্য হাসিল করে দিবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আজকে যে বিদ্যাটা শিখাবো, এই বিদ্যা দিয়ে আপনারা দুইটা জিনিস হাসিল করতে পারবেন। এক হলো জিন, আর এক হলো পরী। এক হলো মোয়াক্কেল জিন, আর এক হলো পরী।
তো যদি আপনি মোয়াক্কেল জিন হাসিল করতে চান, তাহলে আপনারা এখানে বলবেন যে মোয়াক্কেল জিন হাজির হও। আর যদি আপনারা পরি হাজির করতে চান, তাহলে মন্ত্রের পরে বলতে হবে পরি হাজির হও। বিষয়টা মাথায় রাখবেন। মোয়াক্কেল জিন বলেন, তাহলে মোয়াক্কেল জিন হাজির হবে। একজন আলেমের মতন, একজন দরবেশের মতন, পীর পয়গম্বর মতন বড় সাদা ধুপধুপে পাঞ্জাবি পরে আপনার সামনে হাজির হবে। আর যদি আপনি পরি বলেন, তাহলে একটা মেয়ের রূপে সুন্দর সাদা পোশাক পরে একদম নূরের মতন জকজক করে একটা মেয়ে আপনার সামনে হাজির হবে। কিভাবে করতে হবে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্রটা কি আমি বলতেছি, মন্ত্রটা মন দিয়ে লাগিয়ে শুনুন। এতক্ষণ পর্যন্ত যেই মন্ত্রটা কথা বলতেছি সেটা কোনো সাধারণ মন্ত্র নয়, সেটা হলো কোরআন শরীফের একটা এসএম। কোরআন শরীফের একটা এসএম। এসএমটা কি? এসএমটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি সম্পর্কে আপনারা আমার থেকে বেশি জেনে থাকবেন, কিন্তু এই আয়াতুল কুরসি দিয়ে পরি হাজির করার একটা সঠিক নিয়মকানুন আছে, সেটা আমরা সকলে জানি না। তো কিভাবে করলে এই পরিটা হাজির হবে সেটা আমি আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে শুনুন। অনেক লোক আছে আয়াতুল কুরসি পড়তে জানে না, কিভাবে উচ্চারণ করতে হবে একটু মন দিয়ে লাগে, কারণ আয়াতুল কুরসি অনেক লোকে পড়ে সঠিকভাবে পড়তে জানে না, অনেক জায়গায় অনেক কিছু ভুলভাল উচ্চারণ করে। ভুলভাল উচ্চারণ করলে কিন্তু কখনোই পরি হাজির হবে না। কোন জায়গায় কোন আয়াতটার ভিতরে কি বলতে হবে, আয়াতটা শেষ হওয়ার পরে কি বলতে হবে, সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। আমি আয়াতুল কুরসিটা পড়ে পড়ে শোনাতেছি, আপনারা একটু মন দিয়ে লাগে শুনুন। আমি যেভাবে পড়ি আপনারাও ঠিক এভাবে পড়বেন। এভাবে পড়লে কাজ হবে, অন্যথায় কাজ হবে না, বিষয়টা মাথায় রাখবেন। তো যাই হোক, আমি আয়াতুল কুরসি পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা সামিউল আযীম। যারা আয়াতুল কুরসি পড়তে জানেন না, তারা ইন্টারনেটে আয়াতুল কুরসি সার্চ দিবেন, ওখান থেকে রেকর্ডিং নামিয়ে নেবেন বা বাংলাতে লেখা আছে ওগুলো ডাউনলোড করবেন, ওখান থেকে শিখে নেবেন। তারপর আপনারা এই আমলটা করতে যাবেন, তাহলে আপনারা ফলপ্রসূ হবেন ইনশাল্লাহ। আমলটা কি একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই আমলটা করার আগে একটি কাজ করতে হবে। আপনি যেখানে এই পরিটাকে হাজির করতে চান, যেখানে পরিটার সাথে সাক্ষাৎ করতে চান, যেখানে পরিটার সাথে বিভিন্ন কথাবার্তা বিভিন্ন আলাপ করতে চান, সেখানে সেই জায়গাটা একটু ভালো করে পায়ে পরিষ্কার করে ফেলবেন। চতুর্দিকে একটু আতর, লোয়ানবাতি, গোলাপ জল, সুগন্ধ ছিটিয়ে নেবেন। ক্যাবলামুখী হয়ে বসে রাত 12টা পরে। আর এটা শুরু করবেন কখন? যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার শুরু করবেন। যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত 12টা পরে ক্যাবলামুখী হয়ে বসবেন। বসার পর এই আয়াতুল কুরসি আপনারা মাত্র 41 বার পড়বেন। ক্যাবলামুখী হয়ে বসে এই আয়াতুল কুরসি আপনারা মাত্র 41 বার পড়বেন। আর প্রতিবার মানে আয়াতুল কুরসি পড়ার পরই আপনি বলবেন যে হে পরি হাজির হও, হে হরফের মোয়াক্কেলগণ, আমার কাছে পরি হাজির করো বা পরি হাজির সাও, হাজির সাও, হাজির সাও, দোহাই আল্লাহ, দোহাই তোমাদের ধর্ম। প্রতিবার পড়ার পরে এগুলো বলবেন, মানে দোহাই দিবেন, ধর্মের দোহাই। পশ্চিম দিকে মুখ করে বসে আপনি এই আয়াতুল কুরসি 41 বার পড়বেন। এই মিলে আপনি মাত্র 9টা দিন করেন। এই মিলে 9টা দিন করার ভিতরে দেখবেন আপনার সামনে পরি হাজির হয়ে যাবে, আপনার সামনে ঘর আলোকিত হয়ে যাবে। এটা ছেলেরাও করতে পারবে, মেয়েরাও করতে পারবে। যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।